আসসালামু আলাইকুম বন্ধুসকল।
তো থাম্বনেল দেখেই বুঝা গেছেন কি কবার চাইতেছি। মুস্তাফিজুরের কিছুমান গোপনীয় কথা। কয়েকদিন আগে মুস্তাফিজুরের একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে, মুস্তাফিজুর ফেসবুক পেজ আছে, তো সেখানে ওর নাম্বার আছিল, ওই নাম্বার আমরা মেসেজ করছিলাম যে একটা পেজ কেনার জন্যে। ওর হাতে ভিডিও কলে কথা হয়েছিল, কথা টথা কয়া আমরা পেজ কেনার জন্য পয়সা দিছিলাম। পয়সাটা নিয়ে হেরাই হেসুম গাথুনি ও উদয় হয়ে গেছে, আর আঙ্গের মেসেজের রিপ্লাই দেয় না, কিছুই কর না। তো খালি আঙ্গের হাতে না,
আর বহুত মানুষের কাছে এবার করে করে টেহা নিছে। তো আপনারা তো প্রমাণ পাইলেনি।
ওটা আমরা নিজেই প্রমাণ। আমি ভাবছিলাম না যে আবার করবো, এত বড় একটা সোশ্যাল মিডিয়া থাকা মানুষ, সেই জন্য ভিডিও কল করে ওকে দেখছি, দেখার পর আমি টেহাটা পেমেন্ট করছি। তাও পেমেন্টটা নিয়ে হেরে যে উদয় হয়েছে আর দেয় না, খালি আমার হাতে না, আর বহুত মানুষের কাছে এবার করে নিছে। যে ভিডিওটা যার কাছে যাবো বেহে শেয়ার করে দিন, যাতে ও আরও এবার করে ফরওয়ার্ড করে হাতে করা হানা।
আর আপনারাও এবার করে মানে চ্যানেল কেনার জন্য ই করবেন না, এই ভিডিও দেখে তো বুঝলেনই। আর আপনাদেরকে আর পুরা হিস্টোরি হোয়াটসঅ্যাপের মেসেজ করছি আমরা, আরও ভিডিও কলে কথা কইছি, ইনা আপনাদেরকে দেখামু। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
আরও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে পরবর্তী মানুষ আরও এবার করে ওর হাতে ফরওয়ার্ড না হওয়া, তার জন্য ভিডিওটা বানাইছি। যে আমরা ঠকছি ঠকছি, মানুষে জানি ঠকে না, তার জন্য ভিডিওটা বানাইছি। তো ভিডিওটা ওর হাতে যে আমরা কথা কইছি, হিনার পুরো ই আছে, হিনা আমরা দিতেছি, ভিডিওটার সাথে থাকুন।
পাই যাবা, আজি লাগিলে আজি পাই যাবা। আমি লিংক পঠাই আছো তোমাকে, এবাৰ চেক করো, ফোনটা বেশি নেবা। সোটাই হ'ব।
এই পেজটার মনিটাইজেশন পেজটা ফলো মেরে বাড়া দাও, স্ক্রিনশট।
Facebook monetization website screenshot পঠাই দিয়ক।
ৱেইট কৰিব লাগিব হা, লগ ইন কৰি দিম যে, অলপ ৱেইট কৰা।
ভাইয়া, এতিয়া ফ্রি আছো নাকি? তাহলে অনলাইন আহক। তাহলে ভাই আপোনাক ভিডিও কল কৰি চাম, পিছত পেমেন্টটা কৰি দিওঁ।
ইয়াতে পেমেণ্ট কৰা তুমি, হা। এইটো UPI ID copy কৰি লোৱা, পেটিএম বা গুগল পে পৰা কৰা, ফোন পে পৰা নাহিব চাগে। হয়, এইটো তুমি চুজ কৰি দিছিলা আগতে, এইটো মই তোমাক দি দিম।
ঠিক আছে। এই জিরো লাগো।
একো নাই, তুমি ইয়াত মাৰি দিয়া, গোটেইখিনি আহি যাব দিয়া, প্ৰব্লেম নাই, অ'কে। একটা একটা আমাৰ একাউণ্টে আহিছে হা, পেটিএম ৰিচিভ হৈছে মুছলিম শ্বেখ নামে।
1 টাকা করে মারিলে যায়, 2000 টাকা 2500 মারিলে না যায় কিয়?
কোম্পানি কিয় নাহে? কিউআৰত মাৰি স্ক্ৰীনশ্বটটো মোক দিয়া, হৈ যাব দিয়া।
ভাই, আপোনাৰ ফোন পে নাম্বাৰটো দিয়ক, না যায় পয়সা।
মোৰ ফোন পে নম্বৰত পইচা নাহে, মই দি আছো ৰ'বা। এইটোত কৰা, এইটো তোমাৰ গুগল পে'ৰ পৰা কৰা, তেতিয়া আহিব, পেটিএমৰ পৰা কৰিলে আহিব, অ'কে। আৰু যিটো কিউআৰ কোড দিছো ন, তাতে আহিব। এবাৰ 2000 কৰা, এবাৰ তোমাৰ 500 কৰা, তেতিয়া আহিব, অ'কে। বাকী মোৰ ফোন পে'ৰ পৰা প্ৰব্লেম চলিছে তাৰমানে। তোমাৰ গুগল পে নাম্বাৰ দিয়া, মই তোমাক এটকা এটা পঠাই আছো, তুমি তাতে আৰু পঠাই দিবা, তেতিয়া হ'ব। এটা আৰিফা বেগম নামৰ পৰা, হা, মানে মোৰ ৱাইফৰ নামৰ পৰা দিছো, সেইটো নাম্বাৰ কৰি দিয়া, কৈছে এটকা। এই কিউআৰ পাঠাও, হা, তুলসী দাস নাম আসবো।
ভাই, বেলেগ এজনের ফোন পে নাম্বার দিয়ক, ফোন পে নাম্বার না যায়।
ঠিক আছে, দি আছো। দিয়া, এইটোত দিয়া, ফোন পে দিয়া, ফোন পে বনাইছো, এইটোত আহি যাব। পাৰ্চনেল নাম্বাৰ, অ'কে। মোৰ তাতে এইটো নাই আছে, মই বেলেগ এটা নাম্বাৰ দি আছো। এইটো UPI ID copy কৰা আৰু পেষ্ট কৰা, ইয়াতে আহি যাব পেমেণ্ট। আহিছে, আহিছে এখন। আহিছে, আহিছে এখন। নম্বৰটা না লিখি দিয়াচোন। একাউণ্ট নাম্বাৰটো না মোক লিখি দিয়া, লিখি দিয়া, IFSC code, account number লিখি দিয়া। ইউজাৰ আইডি পাছৱৰ্ড দিছে, হা, তোমাৰ এই নাম্বাৰ দিয়ে লগ ইন হ'ব, এই নাম্বাৰ দিয়ে লগ ইন হ'ব, অ'কে। হয়তো তোমাৰ নাম্বাৰ দিয়া ফাৰ্ষ্ট প্ৰব্লেম দিব পাৰে 2-3 ঘণ্টা লগ ইনৰ। তো যদি প্ৰব্লেম দিয়ে, ওটাতে লগ ইন করবা, ওকে। স্ক্রিনশট দাও, কি আহে আমি দেখি। স্ক্রিনশট দিছা মোক কোৱাচোন। ওয়েট করো, আমি সলভ করে দিতেছি। আজিয়ে দিম, আজিয়ে দিম, অলপমান টাইম লাগি আছে তাৰমানে, অ'কে। 10টাৰ পিছতে চব চাৰ্ভাৰ অ'কে হ'ব, তেতিয়াহে চব কৰি দিম, অ'কে। তো যদি প্রবলেম তো ওটাতে লগ ইন করবা।
তো আপনারা তো স্ক্রিন ভিডিও দেখলেনই, আর হাতে কিরম কিরম মেসেজ করা হয়েছে, ভিডিও কলিংয়ে কথা কওয়া হয়েছে নাকি?
এই জায়গা তো আপনারা তো দেখলেনই দর্শক, সবাই স্ক্রিনে তো ভিডিওটা দেখলেনই, ও হাতে কিরম কিরম করে মেসেজ করছি, কথা কইছি, সব আপনারা প্রমাণ দেখলেন।
পরে দেখেন।
তো আরও জানি বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে জানি সবাই দেখে, আর ও জানি দেখে যে ভিডিওটা।
বেশি বেশি শেয়ার করবেন, মানে হ্যাঁ, মুস্তাফিজুরের কাছে চলে যায়।
মুস্তাফিজের কাছে যেন চলে যায় ভিডিওটা।
আর এরপরে জানি আর নেক্সট ভিডিও এবার করে মাসের কাছে বানায় না, আরও মানে মাসের কাছ থেকে এবার করে টেহা নেওয়ার জন্যে চেষ্টা করে না। তো তার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, মুস্তাফিজুরও জানি দেখে, দেখে জানি সতর্ক হয়। মানে সবাই তো গরিব মানুষ, মানে অল্প পয়সায় সব কিছু করতে চায়, তার জন্য মানে আমরাও মানে একবার বোধাই সাজলাম, তো এরপরে জানি আর কেউ বোধাই সাজে না। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই
টাটা।